বাপু, আমার একটা খুব খারাপ অভ্যাস আছে, মিষ্টি যখন খাতে ইচ্ছা করে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না, আমার মিষ্টি খাওয়াই লাগবে। আমার আজকে খুব পিঠা খাওয়ার ইচ্ছা জাগছিল, যদিও আমার মিষ্টি জাতীয় খাবার খাওয়ার টোটালি নিষেধ, কারণ আমার আবার ওই চিনির অসুখ আছে। চিনির অসুখ থাকা মানে সারা জীবনের ভালো মন্দ খাওয়াও নিষেধ। তো যখন আমার পিঠা খাতে ইচ্ছা করে তখন আর আমি নিজেকে আটকাতে পারি না। আজকে আমার জামাই বেটা বাসায় নেই, আসতে তার বহুত দেরি। এই সুযোগে ভাবলাম পিঠাগুলো বানাইই নেই। তো আমি চলে গেলাম চুলার ওপর, যাই কোনো রকম অল্প একটু আটা খামির করে নিলাম। খামির করে নিয়ে নকশি পিঠা বানাতে গেলাম। আমি আবার কোনো দিন এই নকশি পিঠা বানাইও নাই, আমাদের এদিকে তেমন একটা চলও নাই। তো আনাড়ি হাতে কোনো রকম নকশি পিঠাগুলো বানায় নিলাম বাবু। কোনো রকম বলতে কোনো রকম, ওই একটা মোটা, একটা চ্যাপটা, একটা লম্বা, একটা খাটো হয়েছে আর কি। একটা সাইজও এক এক রকম হয় নাই বা সুন্দরও শেপ হয় নাই, প্রথম বানালে যা হয় আর কি। বানায় নেওয়ার পরে ওইগুলারে চলে গেলাম চুলার উপরে ভাজতে। ভাজতে দিয়ে আবার আমি পাশের চুলায় দিয়ে দিয়েছি গুড়ের শিরা করতে, যেন তেন গুড় না আবার, হ্যাঁ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আমি সারা বছরের জন্য খেজুরের গুড় ফ্রিজে লোড করে রাখি, আপনারাও রাখেন, ঠিক আছে? যাই হোক, মজা করলাম। সবাই আমি জানি যে খেজুরের গুড় স্টোর করে রাখি দেয়। তো আমি এখানে খেজুরের গুড়টারে শিরা করে নিয়েছি, আর এদিকে পিঠাগুলারে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। সুন্দর করে ভেজে নেওয়ার পরে পিঠাগুলারে যখন রসে ছেড়ে দিলাম তখন স্যার স্যার করে উঠলো। দেখে যে মনের ভিতরে কি শান্তি লাগলো। কোনো দিন তো বানানি, এই প্রথম বানাইছি। আমার কিন্তু বানাতে যাই খুব মজা লাগছে। আর এগুলো বানানো একটু কঠিনও আছে। যাই হোক, বানায় নিয়ে খাওয়ার পরে বুঝলাম যে এর স্বাদটা কেমন। এই জন্যই এই পৃথিবীতে এটা হলো বিখ্যাত পিঠা। যাই হোক, পিঠাগুলো আমি খেতে থাকি, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।